লিঙ্কডিন মাস্টারি প্রোফাইল থেকে প্রফেশনালিজম বইয়ের সপ্তম অধ্যায়টা প্রত্যেকের জন্যই খুব ইম্পর্ট্যান্ট, কারণ এই অধ্যায়টাতে আমি লিখেছি কন্টেন্ট নিয়ে, অর্থাৎ পুরো কন্টেন্ট স্ট্র্যাটেজি কীভাবে হবে এই বিষয়টা নিয়ে লিখেছি। আপনি অর্গানিক মার্কেটিং করার যদি চিন্তা করেন অথবা মানুষের মন যদি জয় করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার কন্টেন্টে ফোকাস দিতে হবে। আর এই কারণেই এই অধ্যায়ের শুরুতেই আমি লিখেছি কন্টেন্ট দিয়ে কিভাবে মানুষের মন আপনি জয় করবেন, এবং সেকেন্ডে আমি লিখেছি কি লিখবেন, কখন লিখবেন, এই বিষয়টা নিয়ে কিন্তু লিখেছি। 3 নম্বরে লিখেছি ভাইরাল হওয়ার মতো কিছু হুক লাইন তৈরির নিয়ম আমি আপনার এই বইতে শেয়ার করেছি। তারপরে হচ্ছে আমরা অনেকেই বলি যে কন্টেন্ট লিখবেন, কন্টেন্টের শেষে অবশ্যই সিটিএ যুক্ত করবেন, কল টু অ্যাকশন বাটন যেটা, কিন্তু এইটা কিভাবে যুক্ত করবেন, কোন ওয়েতে যুক্ত করবেন, মানে এটা একটা আসলে প্রসেসিং আছে, প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম থাকে। তো এখানে এই বইয়ে আমি এই জায়গায় এই বিষয়টা ক্লিয়ার করেছি যে সিটিএটা কিভাবে যুক্ত করবেন, ফর্মুলাটা আমি শেয়ার করেছি। এবং অনেকেই একটু কনফিউজড থাকেন যে কন্টেন্টের সাথে আপনার ইমেজ দিব নাকি ভিডিও দিব নাকি ডক ফাইল দিব। তো এই বিষয়টা এখানেই আমি ক্লিয়ার করেছি যে আপনি পোস্টের সাথে ইমেজ, ভিডিও, ডক ফাইল কোনটা দিলে সবচাইতে কখন বেশি কাজ হবে, এই বিষয়টা শেয়ার করেছি। অর্থাৎ কন্টেন্ট নিয়ে যদি আপনি কাজ করার ইচ্ছা থাকে অথবা আপনার বিজনেসকে বলেন, আপনার অর্গানিক মার্কেটিং বলেন, এই বিষয়গুলোকে যদি আপনি ডেভেলপ করতে চান তাহলে কন্টেন্টে অবশ্যই আপনাকে ফোকাস দিতে হবে। আর সেই পুরো কন্টেন্ট স্ট্র্যাটেজি কেমন হবে এইটা নিয়েই সপ্তম অধ্যায়টা লেখা। আশা করি এইটা পড়লে আপনি আরও অনেক নতুন আইডিয়া পাবেন, যেটার মাধ্যমে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।